আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই ব্রিলিয়ান্ট অ্যাপস ব্যবহার করে কম খরচে কথা বলেন। এখন ব্রিলিয়ান্ট অ্যাপস লগ ইন করতে গেলে আপনার মোবাইল যদি রিসেট দেন অথবা অ্যাপসটি যদি আনইনস্টল করেন, ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট অ্যাপসটি যদি আনইনস্টল করেন, তখন আবার লগ ইন করতে গেলে আপনার নাম্বারে কোড যায়, ওই কোড দিয়ে লগ ইন করতে হয়। আপনারা চাইলে পাসওয়ার্ড সেট করে রাখতে পারবেন, বারবার আপনার ওটিপি দিয়ে লগ ইন করতে হবে না, পাসওয়ার্ড আর নাম্বার দিয়েই লগ ইন করতে পারবেন। এখন আপনারা অনেকেই আপনার আব্বা আম্মার নাম্বার দিয়ে খুলেন ব্রিলিয়ান্ট অ্যাপস। এখন আপনি অন্য জায়গায় থাকেন, আপনার আব্বা আম্মা সিম নিয়ে অন্য জায়গায় থাকে, তখন ওটিপি নিয়ে অনেক ভেজাল হয়ে যায়, সমস্যায় পড়ে যান। তাই পাসওয়ার্ড সেট করে রাখবেন। পাসওয়ার্ড সেট করে রাখলে আপনি পাসওয়ার্ড দিয়েই লগ ইন করতে পারবেন, ওটিপি লাগবে না। এখন ব্রিলিয়ান্ট অ্যাপসে কীভাবে পাসওয়ার্ড সেট করবেন সেটাই দেখাবো। আমি চলে যাচ্ছি ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট অ্যাপসে। ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট অ্যাপসে আসার পর উপরে সেটিংসে একটি ক্লিক করব। এখন আপনার যে ব্রিলিয়ান্ট কন্ট্যাক্ট অ্যাপসে যে আপনি নাম দিছেন, এই নামের উপরে একটি ক্লিক করবেন। প্রোফাইলের নামের উপরে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে দেখেন সেট পাসওয়ার্ড লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখন আপনি উপরে ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন, মিক্স পাসওয়ার্ড, যেমন ক্যাপিটাল লেটার দিবেন দুইটি, স্মল লেটার দুইটি দিবেন এবং দুইটি সংখ্যা দিবেন, ওয়ান টু এইরকম সংখ্যা আমি দিয়ে দিচ্ছি। যে পাসওয়ার্ডটি উপরে দিলেন সেম পাসওয়ার্ডটি নিচেও দিয়ে দিবেন কনফার্ম করার জন্য। আমি নিচেও দিয়ে দিচ্ছি। নিচে উপরে সেম পাসওয়ার্ড দেওয়ার পরে এই কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার পাসওয়ার্ডটি সেট হয়ে গেছে। পাসওয়ার্ড সেট হয়েছে, তার জন্য এখানে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড লেখা চলে আসছে। আমার পাসওয়ার্ডটি সেট হয়ে গেছে। এখন আমি চাইলে এই পাসওয়ার্ড আর নাম্বার দিয়েই লগ ইন করতে পারবো ব্রিলিয়ান্ট অ্যাপস, ওটিপির দরকার হবে না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।